Our school, OUR our, SCHOOL our school, আমাদের বিদ্যালয়। তো আমরা লিখব I read, READ read, I read in Ananda Marga school, I read in Ananda Marga school, ANANDA ananda Marga, MARGA Marg, school, SCHOOL school. আমরা ananda marga স্কুলে পড়ি। তারপর আছে our school is big. Our, এখানে লিখতে হবে our school is big, আমার স্কুলটি হয় বড়। We have flower garden, we have a flower garden, আমাদের আছে একটি ফুলের বাগান, আমাদের আছে একটি ফুলের বাগান। We grow flowers, we GROW grow flowers, FLOWERS flowers, we grow flowers, we grow flowers. আমরা বাড়তে সাহায্য করি ফুলকে, বৃদ্ধি ঘটায়। তাহলে কী করে বৃদ্ধি ঘটায়? We water the plants, we water the plants, we water the plants. আমরা গাছে কী করি? জল দিই, উদ্ভিদকে জল দিই। We read in our school, we read in our school. আমরা কী করি? বিদ্যালয়ে পড়াশোনা করি। আমরা বিদ্যালয়ে কী করি? পড়াশোনা করি। We play games, we play games. আমরা কী করি? বিদ্যালয়ে খেলাধুলা করি। We sing in our school. আমরা বিদ্যালয়ে গান করি। আমরা বিদ্যালয়ে কী করি? গান করি। We dance enjoy. আমরা আনন্দে নাচ করি। আমরা আনন্দে নাচ করি। তারপরে আছে we respect, RESPECT, respect our teacher, TACHERS, teachers. আমরা শিক্ষক মশাইদের শ্রদ্ধা করি। Our teachers, TEACHERS, teachers love us. আমাদের শিক্ষক মহাশয় আমাদের ভালোবাসে। আমাদের শিক্ষক মহাশয় আমাদের খুব ভালোবাসে, আমাদেরকে খুব ভালোবাসে। We love our school. Our school. আমরা বিদ্যালয়টিকে কী করি? ভালোবাসি। আমরা বিদ্যালয়টাকে খুব ভালোবাসি। এই রচনাটা পরীক্ষায় যদি পড়ে, এরকমভাবে লিখতে হবে পরীক্ষায়।